নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবারও চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। তো বন্ধুদের কাছে বিনীত আবেদন যে আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। তো যেই মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো শিব মন্দির। এটি খড়গপুরের অন্যতম একটি শিব মন্দির, বহুত পুরনো এবং ঐতিহ্যবাহী মন্দির। মন্দিরটির নাম হলো রূপেশ্বর মন্দির। অনেকে মন্দিরতলা বলেও চেনেন, কারণ পাশে শ্মশান আছে, শ্মশানের নাম মন্দিরতলা। তো রূপেশ্বর বা মন্দিরতলা বলেই চেনেন। তো মন্দিরে ঢুকতেই প্রথমে দেখবেন একটা বড় বট গাছ। বট গাছটা অনেক পুরনো এবং মন্দিরটি সংস্কার করা হয়েছে। পুনঃসংস্কারের ফলে মন্দিরটি আরও খুব সুন্দর করে তোলা গড়ে তোলা হয়েছে। তো মন্দিরের একদিকে যেরকম আছে বাবা শিব, অন্যদিকে আছে মা দুর্গা। তো এখানে যেরকম শিব রাত্রি নীল পুজো এবং শিব শিবের বিভিন্ন পুজো, সোমবারের পুজো খুব সুন্দরভাবে হয়, সেরকম দুর্গা পুজো খুব ভালো ধুমধাম করে অনুষ্ঠিত হয়। সেদিন সকালে আমিও আমার বড় ভাগ্না চলে গেছিলাম মন্দিরে, কিন্তু এত সাত সকালে যাওয়ার পরেও মন্দিরের কিন্তু তালা খোলেনি, সেহেতু মন্দিরের ভেতরে আর প্রবেশ করা হয়নি যেখানে শিবলিঙ্গ আছে। তো যাই হোক, দূর থেকেই বাবাকে প্রণাম করে নিলাম এবং মায়ের দর্শনও করে নিলাম। তো এই মন্দিরটি প্রধানত খড়িদার খুব কাছে এবং শ্রীকৃষ্ণপুরের কাছে, দুটো জায়গার মাঝামাঝি জায়গায় অবস্থিত। শ্রীকৃষ্ণপুর স্কুল এবং খড়িদা গেটের থেকে একটু এগিয়ে যেতে হবে এই মন্দিরটি অবস্থিত। এটি অনেক পুরনো মন্দির। তো এই দেখে নেন বন্ধুরা, এখানে যেরকম এখানে এরকম দুর্গা মূর্তিও স্থাপন করা রয়েছে। এখানে দুর্গা পুজো খুব সুন্দরভাবে হয়। মায়ের অপরূপ দৃশ্য খুব সুন্দর লাগছে মাকে। এবং দেখে নিন এই যে ভেতরে শিবজির অবস্থান, যেটা তালা ছিল সেহেতু বাইরে থেকেই ঠাকুর দর্শন করে নিলাম।
ফুল মেলিয়ে অপরূপ দৃশ্য মন্দিরের, মন্দির এবং মন্দিরের বাইরের দৃশ্য খুব অপরূপ, খুব সুন্দর এই মন্দিরটি। তো আপনারা বন্ধুরা দেখে বলবেন কেমন লাগলো আমার এই ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।